الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকে আপনাদেরকে দেখাচ্ছি যাদু টোনা করলে মানুষ কতটা ক্ষতিগ্রস্ত হয়। এই যে ঘরটি দেখছেন, ঘরের ভিতরে সিঁদুর, গাছ, শিকড়, তাবিজ অনেক কিছুই রয়েছে। এটি এক মাসে তিনটে ফেলা হয়েছে একজনের বাড়িতে। ফেলার পরে তার বাড়িতে ভয়ঙ্কর ক্ষতি হয়ে গেছে। ক্ষতিটা কি? তার বাড়িতে, সেই বাড়িটাতে কোনো মানুষ আর বাস করতে পারছে না বা বসবাস করতে পারছে না। কেন? গা জ্বালাপোড়া করছে, ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাচ্ছে বা আরও বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে। হয়তো এটি ভয়ঙ্কর একটি খারাপ করা রয়েছে। এই কারণে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মধ্যে অনেক কিছু দেওয়া রয়েছে। পেশেন্টদের সাথে ডাইরেক্ট কথা হচ্ছে। এই জিনিসটা আমার চেম্বারে নিয়ে আসা হয়েছে। নিয়ে আসার পরে আমি এটি নষ্ট করে দিয়েছি। তারপরে বাড়ির লোক সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। এখন ওরা বিগত এক সপ্তাহ ধরে বসবাস করছে, আর কোনো অসুবিধা নেই। পুনরায় আবার একটি করেছে, এটি আবার নিয়ে এসেছে আমার কাছে, কিন্তু আর ওদের ক্ষতি হয়নি। কেন ক্ষতি হয়নি? তাদের শরীরগুলো বাঁধানো রয়েছে। এটা এমনভাবে বাঁধানো রয়েছে, যদি কেউ কোনো ক্ষতি করে উল্টে ক্ষতিটা তারই হবে। প্রিয় বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। পেশেন্টদের মুখ থেকে শুনুন, দেখবেন বুঝতে পারবেন কি ব্যাপার।
কিছু হবে না তো, আমিও হাত দিয়েছি।
ওই জন্যই তো আমি ওকে আনতে বলছি, আগে ওকে ব্যবস্থা করতে
তারা
ফোন কর, ফোন কর, যা।
হবে। এটা না আগের ডিটেলস, এটা পরে কোথায় ছিল?
পড়েছিল।
একটু জোরে
আমি বলি বাইরে গিয়ে উঠোন দিয়ে আসছি, দিয়ে যে মেন গেট ঘরে উঠবো সেই মেন গেটের সিঁড়িতে
হ্যাঁ, হুম,
পড়ে আছে।
বসানো ছিল।
মানে ওদের মেন গেটের একদম সিঁড়িতে দেখে ফার্স্টে তোমার ছেলেই ধরেছে।
হ্যাঁ, না, প্রথমে আমার বুনাই এসে দেখেছে
না না, তুললা তুললা
হ্যাঁ, হাত দিয়েছে কে ফার্স্ট এটায়?
যে এটা পড়ে। ফার্স্টে আমার বুনাই হাত দিয়েছে, আমার হ্যাঁ তুললা তো আমার বুনাই, তারপর আমার ছেলে হাত দিয়েছে,
ফার্স্টে হাতে তুললা। না না, তুললা হাত দিল, তুললা। সেই ওই ইয়াদরে ভাই তুললা, তোমার ভাইদের বাড়ির কাছে আছে ওই তুললা।
হ্যাঁ,
ওই তুল্লা ভাই। ওকে ডাকলাম আমরা, আমাদের সাথে খাতির,
তারপর ও হাত দিয়ে তারপরে ওই ও মোবাইলে ছবি করেছে, এই মোবাইলে ছবি করেছে। তুললাকে আমাদের ডাকলাম।
এটা খুলেছিল কেউ?
ওই ভাই খুলেছে।
হ্যাঁ, তুললা খুলেছিল। হ্যাঁ হ্যাঁ, বললো খুলে দেখি।
তুললাই?
দূর থেকে হলে তুমি একটু ঠিক করে দাও।
তোমার কাছে উনি বললো, বলে তোমার কাছে নিয়ে যেতে,
ও বাবা, ওই আবার খুব জোর বউকে নিয়ে।
আর তোমার ছেলেও হাত দিয়েছে? তোমার ছেলে কই?
আমার ছেলে আসছে, এখানে কোথায় গেল বন্ধুদের সঙ্গে।
তো ওরা
উনি হাতে করে নিয়ে আসলো।
আমি বললাম ঢুকতে দিবে না তো মামা।
ওই যে ছোটটা ছিল ওই?
না না, আমার ছেলে বড়, 22-24 বছরের।
ছি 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 ছি।
আসনা কোথায়
তুমি ঠিক করো ভাই গো, দরকার নেই, দেওয়া করেছে।
আসনা।
এইগুলো মানুষ কেন করে আমি তো কিছু ভেবে পাই না।
না ভাই গো, তোমার কাছে আমরা এসছিলাম, হারামিটাকে আনতে পারিনি আমার বোনকে।
আমি বললামই তো ও আসবে না।
আসেনি। যে আবার তুমি যেগুলো দিয়ে এলে ওগুলো খেয়ে খুঁয়ে এখন স্বামীর কাছেই আছে। তা আমরা এখানে পাঠাইনি, আমাদের বাড়িতেই আছে। এবার আলোচনা করছি, একটা বাড়িতে তিনটে ফ্যামিলি থাকলে অসুবিধা হয় না? তা আমরা সবাইকে ডেকে বললাম বাড়ি যাবে।
অবশ্যই অসুবিধা।
আজকে এসে দেখছি এইটা এরম করেছে। সবাই হাত দিয়েছে, আমি হাত দিয়েছি, আমার হাত জ্বলছে জানো কি বলবো। আমি তো ধরো 5 রক্ত নামাজ পড়ি।
আচ্ছা, ওটা মনের রোগ, কেউ অ্যাকশন ধরিনি।
আচ্ছা মাসু ভাই কেউ অ্যাকশন ধরি না, কোনো ভাই বলছে উনি বড় বোনাই টানলো, ওনার পর তারপর আমি আনলাম। কোনো হিন্দুর মধ্যে কাগজপত্র নেই না ভাই? হিন্দু।